আসসালামু আলাইকুম viewers, জুনাইদ এগ্রো ফার্ম অ্যান্ড ভেটেরিনারি কর্নার YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলতে চলেছি পিকে ফাইভ ভেট বোলাস সম্পর্কে। পিকে ফাইভ হান্ড্রেড ভেট বাজারে রপ্তানি করে থাকে S K pharmaceutical limited animal health division. P K five vet বোলাসের উপাদানসমূহ। প্রতিটি বোলাসে রয়েছে কার্বোফেন ইউএসপি একশো milligram. P K five vet bolus আপনার গবাদি পশুকে কোন কোন রোগে ব্যবহার করবেন? গবাদি প্রাণীর শ্বাসতন্ত্রের রোগ, অ্যান্টিও আর্থ্রাইটিস, উলান প্রদাহ ও জরায়ু প্রদাহ, সফট টিস্যু, অস্ত্রোপচার ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা ও খোঁড়ামি। এই সকল রোগে আপনার গবাদি পশুকে পিকে ফাইভ ভেট বোলাস ব্যবহার করতে পারেন। পিকে ফাইভ হান্ড্রেড ভেট ব্যবহারের নিয়ম: গরু, মহিষ, ঘোড়ার জন্যে একটি বোলাস সত্তর কেজি দৈহিক ওজনের জন্য দিনে একবার ব্যবহার করতে পারেন। ছাগল ভেড়ার ক্ষেত্রে দুই দশমিক চার মিলিগ্রাম প্রতি পনেরো থেকে পঁচিশ কেজি দৈহিক ওজনের জন্য একবার ব্যবহার করতে পারেন। হাঁস ও মুরগির জন্য দুই মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য দিনে একবার ব্যবহার করতে পারেন। পিকে ফাইভ বোলাস ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া। কার্পোফেন এর উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বমি, ডায়রিয়া এবং ক্ষুধামন্দা দেখা দিতে পারে। পিকে ফাইভ ভেট বোলাস গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার। গর্ভবতী গবাদি প্রাণীতে নির্দেশিত গবেষণা নেই। শুধুমাত্র দায়িত্বশীল ডাক্তারের দ্বারাই সুবিধা ঝুঁকি মূল্যায়ন অনুযায়ী ব্যবহার করা যায়। পিকে ফাইভ ভেট বোলাসের ব্যবহারের প্রত্যাহারকাল দুধ শূন্য, মাংস একুশ দিন খাওয়া যাবে না। তাছাড়া রেজিস্টারপ্রাপ্ত ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে পারেন। ভেটেরিনারি ঔষধ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।